বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে যে দেশটি নিয়ে আলোচনা করবো সে দেশটির নাম হচ্ছে স্লোভাকিয়া। এটি একটি সেনজেনভুক্ত দেশ এবং এখানে আপনার বেসিক্যালি দুটি পদে লোক নেবে। একটি হচ্ছে ওয়েল্ডার, আর একটি হচ্ছে আমি দেখাচ্ছি সেটা হচ্ছে কনস্ট্রাকশন হেল্পার। দর্শক, স্লোভাকিয়ায় যে দুটি পদে বর্তমানে খুব দ্রুত লোক নেবে, একটি হচ্ছে ওয়েল্ডার আর একটি হচ্ছে ওয়্যার হাউস ওয়ার্কার এবং কনস্ট্রাকশন ওয়ার্কার। আপনারা এই তিনটি পদে যেতে পারবেন কোথায়? স্লোভাকিয়া। এবং আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র লাগবে বা বেতন ভাতা কত সেটি আমি তুলে ধরছি। আপনাদের বেতন ভাতা হবে 1200 থেকে 1500 ইউরো প্রতি মাসে এবং 4 দিন ছুটি পাবেন। মাসে 26 দিন আপনি ছুটি কাজ করতে হবে এবং প্রতিদিন 8 ঘন্টা ডিউটি হবে। আপনার অ্যাকোমোডেশন এবং ট্রান্সপোর্টেশন আপনার কোম্পানি থেকে দিবে। এই পদে যদি আপনি কাজ করেন, আপনার যে সুযোগ সুবিধা দিবে সেটা হলো ফ্যামিলি স্পন্সরশিপ দিবে, এক পর্যায়ে আপনার ফ্যামিলি নিয়ে যেতে পারবেন, ফ্রি হেলথ ইন্স্যুরেন্স দিবে, ফ্রি এডুকেশন দিবে, আপনার ছেলে মেয়েদেরকে ফ্রি চিকিৎসা এবং এডুকেশন দিবে, লো লিভিং কস্ট, আপনাদেরকে কম খরচে থাকার ব্যবস্থা করে দিবে, এবং প্যাথওয়ে টু europe সিটিজেনশিপ, ইউরোপে আপনি নাগরিকত্ব পাওয়ার একটা রাস্তা তৈরি করে দিবে এবং freedom to travel in Europe, আপনি ইউরোপের যে কোনো দেশে ঘুরে বেড়াতে পারবেন। তো দর্শক, এর জন্য আপনার যে কাগজপত্রগুলো লাগবে সেটা হচ্ছে পাসপোর্ট, সিভি, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, আপনার পুলিশ ক্লিয়ারেন্স, ওয়ার্ক পারমিট পাওয়ার পর। আর যদি আপনার ওয়েল্ডিংয়ের উপরে ডিপ্লোমা থাকে তো খুবই ভালো। আর এই টোটাল আপনার সময় লাগবে আপনার 6 থেকে 7 মাস। তো দর্শক, আপনারা যদি এই কয়েকটি পদে অর্থাৎ ওয়্যার হাউস ওয়ার্কার, construction worker এবং আপনার ওয়েল্ডার পদে বা আপনার যে পদটি রয়েছে সেটি হচ্ছে ওয়েল্ডার পদে যদি যেতে চান স্লোভাকিয়া, তাহলে অতি সত্বর যোগাযোগ করুন ভিসা প্রফেসরের সঙ্গে। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের অফিস খোলা থাকে প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। শনি থেকে বৃহস্পতিবার অফিস খোলা থাকে, শুক্রবার কিন্তু বন্ধ থাকে। আপনাকে ফোন দিতে হবে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আপনারা যদি এই পদগুলোতে কাজ করতে চান তাহলে নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 12, রোড নম্বর 12, DIT project, Merul Badda, Dhaka. এই ভিডিওর সাথে এবং ভিডিও শেষে কিন্তু আমাদের ঠিকানা দেওয়া রয়েছে। আশা করি আপনারা এই সময়ের মধ্যে আসতে পারবেন। তো দর্শক, আজ আর কথা নয়, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
europe সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন হাসিবুল আসহাব 01735724716, 01312711252।
Tushar Khan 01623762004, 01312711252। Rajib Mia 01623762006, 01316051966। মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে আপনাকে ফোন করতে হবে। শুক্রবার অফিস বন্ধ থাকে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার 12, রোড নাম্বার 12, লিফটে 5, DIT project, Merul Badda, Dhaka, BRAC ইউনিভার্সিটির বিপরীত পাশে।